হাই ফ্রেন্ডস, অনেকদিন পরে আবার তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর টাকা খরচা করে বাঁকুড়া বা পুরুলিয়া যেতে হবে না পলাশের বন দেখতে বা পলাশ ফুল দেখতে। আজ তোমাদের হাওড়ার বেলুড় স্টেশনের কাছে এমন একটা জায়গায় ঘুরিয়ে নিয়ে আসবো, যেখানে এলে কিন্তু তোমরা ঠিক সেই বসন্তের পলাশের হাতছানি পাবে। দুই বিঘা জমির উপরে গড়ে উঠেছে এই পলাশ বাগান। তাহলে চলো কিভাবে যাবে এই পলাশ বাগান দেখতে বা পলাশ ফুল দেখতে, তার সমস্ত ডিটেলস থাকবে আজকে এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
পলাশ বাগান এই বেলুড় স্টেশনের পাশে কিভাবে আসবে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। তোমরা পলাশ বাগানে চন্দননগর বা শ্রীরামপুর বা বর্ধমান যেদিক থেকে আসো না কেন, হাওড়ার আগের স্টেশন লিলুয়া, তার আগে বেলুড় স্টেশন নেমে পড়বে। আমি যদিও এসেছি আমার বাইকে, বেলুড় স্টেশন থেকে নেমে ঠিক ওই পথে সোজা চলে আসবে অটো বা টোটো ধরে, পনেরো টাকা ভাড়া নেবে। রাস্তা ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার। ঠিক এই পথে এসে সোজা এই পথ বরাবর চলে যাবে, দেখতে পেয়ে যাবে পলাশ ফুল। ওই যে সোজা দেখা যাচ্ছে পলাশ ফুল, ওইখান থেকে শুরু হয়ে যাচ্ছে এই পলাশ বাগান। ঠিক এই সোজা পথে যেভাবে আমরা দেখালাম এই পথে এসে আর ঠিক চলে যাবে আমার ডান দিক বরাবর এই সোজা পথে পলাশের বাগানের দিকে। এবারে চলো তাহলে পলাশ বাগানের ভেতর ঢুকি এবং দেখি পলাশ বাগানের ভেতরে কতটা পলাশ ফুল তোমাদের দেখানো যেতে পারে। ঠিক এইভাবে আমরা ভেতর দিকে ঢুকে চলেছি।
সুন্দরী কমলা নাচে আজি ভালো করিয়া বাজান রে দোতরা।
নের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
একটু এই পলাশ ফুল সম্বন্ধে একটু তোমাদের বলে রাখি। পলাশ ফুল কিন্তু বাঁকুড়া এবং পুরুলিয়া ছাড়াও আমাদের ভারতবর্ষের ছাড়া অন্যান্য দেশেও দেখতে পাওয়া যায়। বাংলাদেশে সবথেকে বেশি পাওয়া যায় পলাশ ফুল। বাংলায় যেমন পলাশ ফুল, সংস্কৃতে কিন্তু পলাশ ফুলের আরেক নাম হচ্ছে কিংশুক। ঠিক এই যে ওপরে দেখছো পলাশ ফুল প্রচুর রয়েছে এবং নিচে চারিদিকে দেখতে পাবে পলাশ ফুল ছড়িয়ে রয়েছে। বেলুড় ইএসআই হসপিটালের পাশে এইভাবে সারিবদ্ধভাবে তোমরা কিন্তু দেখতে পাবে শুধু পলাশ ফুলের বাগান। আমরা পলাশ ফুল বলতে শুধু এই লালচে কমলাটাই দেখে অভ্যস্ত। এখানে কিন্তু আসলে তোমরা সবথেকে একটা ব্যতিক্রম হলুদ পলাশ ফুল পাবে। হলুদ, লাল, কমলা বা একটা সাদা রঙের পলাশ ফুল হয়। সে পলাশ ফুলটা যদিও পুরুলিয়ার দিকে দেখতে পাওয়া যায়।
নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল।
আমার চারদিকে দেখতে পাচ্ছ তোমরা, শুধু চারিদিকে বাগানের মধ্যে পলাশ ফুল ছড়িয়ে রয়েছে এবং ওপর থেকে ভিডিও করার সময় কিন্তু টুপটাপ একটা দুটো পলাশ ফুল পড়ছে।
পলাশ আমাদের মনে করিয়ে দেয় বসন্ত এসে গেছে। শুধু বসন্ত নয়, এই বসন্তের সাথে সাথে আমাদের সেই বাংলার চিরাচরিত উৎসব দোল উৎসব, সেটাও কিন্তু আমরা বুঝতে পেরে যাই পলাশের গন্ধে। কতদিন থাকবে এই পলাশ বাগানে পলাশ ফুল? তোমরা আজ তেইশে ফেব্রুয়ারি আমি চলে এসেছি ভিডিও করতে। তোমরা এখানে মোটামুটি দোল পর্যন্ত আসতেই পারো এই পলাশ বাগানে পলাশ ফুল দেখতে। আমার পেছন দিকে গাছটা তো দেখতেই পাচ্ছ, হলুদ হলুদ পলাশ ফুলে কিন্তু ভরে রয়েছে, যেটা সচরাচর কিন্তু আমরা পলাশ ফুলটা দেখতে পাই না। পুরুলিয়া বা বাঁকুড়া যেতে হয় এই পলাশ দেখার জন্য।
রক্তে রয়েছ তুমি, রয়েছ শিরায়, মর্মে রয়েছ তুমি।
পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু
দুই বিঘা জমির উপরে বেলুড় ইএস হসপিটালের পাশে যেহেতু পলাশ বাগান রয়েছে, আমরা ওইখানে একটা পলাশ বাগান দেখে এলাম। ঠিক সামনে চলে এসেছি আরেকটি পলাশ বাগানের ভেতরে ঢুকবো। তাহলে চলো, রাস্তা রয়েছে, এর ভেতর দিকে যাই এবং তোমাদের দেখানোর চেষ্টা করি এখানে পলাশ বাগানে কতটা পলাশ ফুল রয়েছে। দেখতেই পাচ্ছ পুরো আমার পেছন দিকটা লালে লাল হয়ে শুধু পলাশ আর পলাশ। পলাশ বাগানে তোমাদের একটু সিনেমেটিক শটটা দেখাই, কিভাবে পলাশ ফুল ফুটে রয়েছে চারিদিকে।
লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে।
তবে তোমরা যারা এই পলাশ বাগানে পলাশ ফুল দেখতে আসছো বা পলাশের গন্ধ বা পলাশে মাতোয়ারা হতে আসছো, তারা কিন্তু কখনোই এখানে ফুল তুলো না বা পলাশ ফুল গাছের ডাল ভেঙো না। এই যে পেছনে দেখতে পাচ্ছ একটা সুন্দর করে বোর্ড রয়েছে, শাল পলাশের দেশে ফুল ফুটেছে পলাশ শিমুল, ফুলে ফুলে হলুদে হলুদে লাল, বনেতে লেগেছে আগুন। পলাশের সৌন্দর্য উপভোগ করো, ফুল বা গাছের ডাল কিন্তু তোমরা ছিঁড়ো না। তোমরা যারা ভিডিও করতে চাও বা রিলস বা ছবি তুলতে চাও, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারো এই বেলুড় ইএসআই হসপিটালের পাশে দুই বিঘা জমির ওপরে এই পলাশ বাগানে। এই পলাশ বাগানের ভেতরে তোমরা যখন ঠিক দ্বিতীয়বার আমরা যেটা ঢুকলাম, সেখানে কিন্তু চারিদিকে এইভাবে দেখবে শুধু পলাশ ফুল। এই গাছ কিন্তু খুব বেশি বড় হয় না, পনেরো সেন্টিমিটারের মতো হয় এবং সারা বছর এই গাছে পাতা ঝরা থাকে। ঠিক বসন্ত এসে গেলেই আমরা দেখতে পাই এই পলাশ ফুল। পলাশ বাঙালির সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিভিন্ন গানেও কিন্তু আমরা এই পলাশের সঙ্গে দেখতে পাই। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ওরে গৃহবাসী গানে কিন্তু আমরা পলাশের কথা শুনতে পাই বা পলাশ ফাগুন হাওয়া মেতে উঠেছে সেটাও কিন্তু আমরা দেখতে পাই।
যারা Suvro Tour Guide এই বেলুড় থেকে ভিডিও দেখছো তারা চটাপট করে কমেন্ট করে দাও, লাইক করো এবং অন্য বন্ধুদের শেয়ার করো, যাতে তারা খুব তাড়াতাড়ি বেলুড় ইএসআই হসপিটালের এই পলাশ বাগানে পলাশ ফুল দেখে যেতে পারে। এই পলাশ বাগানে এসে চারিদিকে গাছের মধ্যে শুধু দেখতে পাবে যেন আগুন ধরে গেছে, অর্থাৎ পলাশ রঙে চারিদিকে যেন গাছে গাছে পলাশ ফুলে আগুন ধরেছে এবং লালে লাল হয়ে শুধু রঙিন হয়ে উঠেছে এই পলাশ বাগান, চাঁদমারি হসপিটালের এই যে পলাশ বাগানে। আর যারা হাওড়ার যে কোনো জায়গা থেকে আমরা ভিডিওটা দেখো তারাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসো এই পলাশ বাগান দেখার জন্য। তাতে কিন্তু আর পুরুলিয়া বা বাঁকুড়া যেতে হবে না পলাশ রানী বা পলাশের জঙ্গল অন্বেষণ করার জন্য। আমরা কিন্তু এই সামান্য খরচেই কাছেই হাওড়ার পাশে বেলুড়ে ইএসআই হসপিটালের মধ্যে আমরা এসে পলাশ বাগানে পলাশ ফুলের উপভোগ করে যেতে পারি। এই পলাশ বাগানের পলাশ বাগান দেখে যাওয়ার পরেও ঠিক এই রাস্তা ধরে আরেকটু এগিয়ে গেলে আরও রাস্তার দুধারে তোমরা কিন্তু পলাশ ফুল দেখতে পাবে।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।